আপনি কি কখনো ভেবেছেন মাত্র তিরিশ দিন আপনার আর্থিক অবস্থার মোড় ঘুরিয়ে দিতে পারে? হয়তো এখন আপনার পকেটে আছে পাঁচ হাজার, দশ হাজার কিংবা বিশ হাজার টাকা। আপনি ভাবছেন এত অল্প পুঁজিতে বড় কিছু সম্ভব না। কিন্তু সত্যিটা হলো, সুযোগ কখনো টাকার পরিমাণ দেখে আসে না, সুযোগ আসে সঠিক সময় চিনতে পারলে। আজকের এই গল্প কোনো কাল্পনিক স্বপ্ন নয়, এটা বাস্তব বাজারের অভ্যাস, মানুষের দৈনন্দিন চাহিদা এবং একটি বিশেষ সময় রমজানকে ঘিরে তৈরি একটি সম্ভাবনার দরজা। রমজান আসার আগের সময়টা এমন একটি মুহূর্ত যখন কিছু পণ্যের চাহিদা স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেড়ে যায়। এই চাহিদা তৈরি করতে হয় না, মানুষ নিজেরাই খুঁজে আসে। আপনি যদি আগে থেকেই প্রস্তুত থাকেন, লাভ আপনার কাছে আসবে। আর যদি দেরি করেন, আপনি শুধু অন্যদের সফলতা দেখবেন। কেন রমজানের ব্যবসা আলাদা? সাধারণ ব্যবসায় আপনাকে ক্রেতাকে বোঝাতে হয় কেন সে আপনার পণ্য কিনবে। কিন্তু রমজানের বাজারে এই কাজটা আপনাকে করতে হয় না, কারণ মানুষ আগেই জানে কি লাগবে। রমজানের সময় ইফতার, সেহেরি, অতিথি আপ্যায়ন সবকিছুতেই কিছু নির্দিষ্ট খাদ্যপণ্য অপরিহার্য হয়ে ওঠে। এই সময় বাজারে চাহিদা এত বেশি থাকে যে সঠিক পণ্য হাতে থাকলে বিক্রি নিয়ে খুব বেশি চিন্তা করতে হয় না। এখানে মূল বিষয় হল সঠিক সময় প্রস্তুতি নেওয়া। যে আগে কিনে রাখে সে বাজার বাড়ার সময় লাভ করে, আর যে অপেক্ষা করে সে বেশি দামে কিনে কম লাভে বিক্রি করে। অল্প পুঁজিতে শুরু, বড় সুযোগ। অনেকে মনে করেন ব্যবসা করতে হলে লাখ লাখ টাকা দরকার। বাস্তবে এমন কিছু পণ্য আছে যেগুলো ছোট পরিমাণেও কিনে রাখা যায়, আবার দ্রুত বিক্রিও করা যায়। আপনি চাইলে অনলাইনে খুচরো বিক্রি করতে পারেন কিংবা মুদি দোকানে পাইকারি দিতে পারেন। অর্থাৎ আপনার সামনে একাধিক পথ খোলা। স্টক ব্যবসার একটি গুরুত্বপূর্ণ নিয়ম হল এমন পণ্য নির্বাচন করা যা দ্রুত নষ্ট হয় না। এতে ঝুঁকি অনেকটাই কমে যায়। আইডিয়া এক, খেজুর প্রিমিয়াম কৌশল। রমজান মানেই খেজুর। এটি শুধু খাবার নয়, এটি একটি অভ্যাস, একটি সংস্কৃতি। বেশিরভাগ মানুষ কম দামের খেজুর নিয়ে ব্যবসা করতে যায়, কারণ তারা ভাবে কম দামে বেশি বিক্রি হয়। কিন্তু বাস্তবতা হল কম দামের পণ্যে প্রতিযোগিতা বেশি। প্রতিযোগিতা বেশি মানে লাভ কম। অন্যদিকে উচ্চমানের খেজুরের ক্রেতা আলাদা, তারা দাম নয়, মান দেখে। যদি আপনি ভালো মানের খেজুর নির্বাচন করেন, ক্রেতা একবার কিনে আবারও কিনবে, বিশ্বাস তৈরি হবে, লাভের মার্জিন বাড়বে। উদাহরণ হিসেবে ধরুন, আপনি যদি আগে থেকেই ভালো মানের খেজুর কিনে রাখেন, রমজানের সময় সেটি বেশি দামে বিক্রি করা সম্ভব। এখানে বড় বিষয় হল কম পরিমাণ কিন্তু বেশি লাভ। অনলাইন প্ল্যাটফর্ম এখানে বিশেষভাবে কার্যকর, কারণ প্রিমিয়াম ক্রেতারা সাধারণত অনলাইনে ভালো মানের পণ্য খোঁজেন।
আইডিয়া দুই, ছোলা এবং বিভিন্ন ডাল, নিত্যদিনের চাহিদা। রমজানের ইফতার কল্পনা করুন, ছোলা, বুট, ডাল ছাড়া কি সম্ভব? প্রায় প্রতিটি ঘরেই এই পণ্যগুলো প্রতিদিন ব্যবহার হয়, ফলে এগুলোর চাহিদা কখনো কমে না। এই ধরনের পণ্যে লাভের কৌশল হল ভলিউম। প্রতি কেজিতে লাভ কম মনে হলেও বেশি পরিমাণে বিক্রি হলে মোট লাভ উল্লেখযোগ্য হয়। আরেকটি বড় সুবিধা, এই পণ্যগুলো সংরক্ষণ করা সহজ, ছোট জায়গাতেও রাখা যায়। যখন রমজানের মাঝামাঝি সময় বাজারে দাম বাড়তে শুরু করে, তখন পাইকারি দোকানদাররা নিজেরাই মাল খুঁজতে থাকে। সেই সময় আপনি সরাসরি দোকানে গিয়ে বিক্রি করতে পারেন। আইডিয়া তিন, চিনি, প্রতিটি রান্নাঘরের অপরিহার্য উপাদান। রমজানের শরবত, মিষ্টি, দই, পায়েস সবকিছুতেই চিনির ব্যবহার বেড়ে যায়। শুধু ঘর নয়, হোটেল, রেস্টুরেন্ট, মিষ্টির দোকান সব জায়গায় এর চাহিদা বাড়ে। এই ধরনের পণ্যের বিশেষত্ব হল চাহিদা স্থায়ী, বড় পরিমাণে বিক্রি হয়। যদি আগে থেকে সংগ্রহ করা রাখা যায়, বাজার বাড়ার সময় বিক্রি করে ভালো মার্জিন পাওয়া সম্ভব। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি বাজারের গড় দামের থেকে সামান্য কমে বিক্রি করলেও দ্রুত বিক্রি হয়ে যাবে এবং দুই পক্ষই লাভবান হবে। আইডিয়া চার, ভোজ্য তেল, চাহিদা কখনো থামে না। ভোজ্য তেল এমন একটি পণ্য যা ছাড়া দৈনন্দিন রান্না প্রায় অসম্ভব। রমজানে ভাজা পড়ার কারণে এর ব্যবহার আরও বেড়ে যায়। এই ধরনের পণ্যে স্টক রাখার আগে অবশ্যই বাজার দর, সংরক্ষণ ব্যবস্থা, আইনগত নিয়ম এসব বিষয় মাথায় রাখা জরুরি, কারণ যে কোনো ব্যবসা আইনের ভেতরে থেকে করা উচিত। চাহিদা বাড়লে দাম বাড়ে, এটি স্বাভাবিক বাজার ব্যবস্থা। তাই আগে থেকে পরিকল্পনা করলে সুযোগ তৈরি হয়। ব্যবসায় সফলতার মূল তিন নীতি। এক, সময়ের আগে সিদ্ধান্ত। দুই, নষ্ট হয় না এমন পণ্য নির্বাচন। তিন, বাজার যাচাই করে পদক্ষেপ নেওয়া। এই তিনটি বিষয় মাথায় রাখলে ঝুঁকি কমে যায়। অনলাইন ভার্সেস অফলাইন বিক্রি। আপনি চাইলে ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ, পরিচিত গ্রাহক এর মাধ্যমে খুচরো বিক্রি করতে পারেন, অথবা মুদি দোকান, পাইকারি বাজার এগুলোতে সরাসরি বড় পরিমাণে বিক্রি করতে পারেন। কেন এখনই প্রস্তুতি জরুরি? রমজানের ব্যবসা অপেক্ষা করে না, যে আগে প্রস্তুতি নেয় সে বাজারে এগিয়ে থাকে। শেষ মুহূর্তে যারা সিদ্ধান্ত নেয় তারা সাধারণত বেশি দামে কিনে কম লাভ করে। একটি বাস্তব সত্য, ব্যবসা আবেগ দিয়ে চলে না, চলে হিসাব দিয়ে। আপনি যদি সঠিক পণ্য, সঠিক সময়, সঠিক কৌশল নির্বাচন করেন, তাহলে অল্প পুঁজিতেও অগ্রগতি সম্ভব। ঝুঁকি কমানোর কৌশল। একসাথে সব টাকা এক পণ্যে বিনিয়োগ করবেন না। বাজার দর যাচাই করুন, সংরক্ষণ ব্যবস্থা ঠিক রাখুন, চাহিদা নিশ্চিত পণ্য নির্বাচন করুন। আপনার সিদ্ধান্তই আপনার ভবিষ্যৎ। সুযোগ প্রতিদিন আসে না, কিছু সুযোগ আসে খুব অল্প সময়ের জন্য। আপনি কি শুধু শুনে চলে যাবেন, নাকি নিজে বাজার যাচাই করে বাস্তবে চেষ্টা করবেন? মনে রাখবেন, বড় পরিবর্তন একদিনে হয় না, কিন্তু একদিনের সিদ্ধান্ত থেকেই শুরু হয়।
আজ আমি আপনার সামনে একটি দরজা দেখালাম। এই দরজা দিয়ে হাঁটবেন কিনা সেটা সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত। হয়তো এক মাস পর আপনি বলবেন, ভালো হয়েছে আমি শুরু করেছিলাম, অথবা বলবেন, ইস, সুযোগটা নিলে ভালো হতো। জীবনে এগিয়ে যেতে চাইলে অপেক্ষা কম, কাজ বেশি করতে হয়। যদি আপনি সত্যিই নিজের অবস্থার পরিবর্তন চান, তাহলে আজই একটি ছোট্ট পদক্ষেপ নিন। বাজার দেখুন, তথ্য সংগ্রহ করুন, পরিকল্পনা করুন, কারণ সফলতা হঠাৎ আসে না, প্রস্তুত মানুষের কাছেই আসে। আপনার ভবিষ্যৎ আপনার হাতেই। আজ সিদ্ধান্ত নিন, আপনি দর্শক থাকবেন নাকি।